হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best remedy. আজকে চলে এসেছি উড়াধুরা হোলসেল অফার নিয়ে। এক পিসও নিতে পারবেন, অনেক ভালো ফ্যাব্রিক, ঠিক আছে? এসিনিট ফ্যাব্রিকের উপর অনেক সুন্দর অ্যারাবিয়ান কুচি হিজাব বা জিলবাবের কালেকশন গুলো নিয়ে। এটা হচ্ছে নাদিয়া নাজিজ ফ্যাশন, যেখানে আসলে আপনারা হিজাবের সব ধরনের আইটেম, খিমার থেকে শুরু করে সব ধরনের ফিক্সড হিজাবের রাজ্য হচ্ছে এটা, যেখানে আসলে আপনারা একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখেন কত পরিমাণে প্রোডাক্ট এন্ড কত বড় একটা আউটলেট। তো কেমন আছো ভাইয়ারা তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু নাদিয়া নাজিজ ফ্যাশনের সাথে শুরু থেকেই আছি। তারা কিন্তু বিশ্বস্ততার সাথে আপনাদের কাছে কিন্তু ফুল বাংলাদেশের প্রোডাক্টগুলো পৌঁছে দেয়। আপনারা ফুল বাংলাদেশে আপনারা যে কোনো জেলা থেকে কিন্তু প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে পাশের বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। এটা অনেক সুন্দর একটা অ্যারাবিয়ান কুচি হিজাব। দেখেন আমি আপনাকে বলে দিচ্ছি, এটা কুচি হওয়ার কারণ হচ্ছে এই সাইড দিয়ে পুরোটা থাকবে এরকম কুচি দেওয়া, এন্ড এখানে কিন্তু পুরোটার মধ্যে এরকম সুন্দর করে পাইপিং করা আছে। এন্ড ফ্যাব্রিকটা হচ্ছে এসিনেট, পরে আরাম পাবেন। ভিতরে কিন্তু ইনারের কাপড়ও দেওয়া আছে, ঠিক আছে? শরীর বোঝা যাবে না, পর্দার জন্য পারফেক্ট।
পর্দার জন্য পারফেক্ট।
এখানে নেকাব দেওয়া আছে, এখানে দুটো বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর। এবং আপনার মুখে কিন্তু ফুল ভাবে আপনার সেট হয়ে যাবে, অনেক সুন্দর থাকবে। নিচে দেখেন কত সুন্দর থাকবে। এটা আমরা নামমাত্র দামে দিয়ে দিব। ব্যাক পার্টটা দেখি, যেটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে, আরাম পাবেন, ঠিক আছে? এই যেটা হচ্ছে ইয়েলোর মধ্যে থাকবে। আবার বলে দিচ্ছি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন। আর ফেসবুক পেজে হচ্ছে বেস্ট লাইব্রেরি, সেখানে যেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র
650 টাকা অফার প্রাইস আজকে।
650 টাকা করে, অফার প্রাইস। এগুলো আরো বেশি ছিল। দেখেন এটা অনেক সুন্দর থাকবে।
আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হোলসেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হোলসেল পেয়ে যাবেন, ঠিক আছে।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিও স্ক্রিনে নাম্বারে কল করে কিনে ফেলতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর আরামদায়ক ফ্যাব্রিক হচ্ছে এগুলো। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, টাইগার প্রিন্ট। ওকে,
এমনকি এছাড়াও আমাদের এখানে অনেক কালার আছে।
এছাড়াও অনেক কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই কোন জায়গা থেকে এই ডিজাইনটা থাকবে?
এই যে এখান থেকে শুরু করে
এই যে, আচ্ছা এই যে দেখেন, এটা অনেক সুন্দর একটা স্টারের উপর থাকছে, এটাও কিন্তু ফ্লাওয়ারের উপর থাকছে। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। ফুল বাংলাদেশে দিতে পারবেন।
আসলে অফার প্রাইস 600।
সবগুলোর প্রাইস 650 টাকা করে। আপনারা স্ক্রিনশট দিবেন, ফুল বাংলাদেশে পেয়ে যাবেন। এন্ড আমি একটা পরে আপনাদেরকে দেখাবো যে কিভাবে পরবেন আপনারা, পরলে কেমন লাগবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট গুলো দেখেন, ওয়াও, সবগুলোই 650 টাকা করে দিচ্ছি। এটা কিন্তু যেরকম থাকবে, আরো কালার ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। অনেক আরামদায়ক ফ্যাব্রিক, ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে। এটা আর কি বাতাসেও নড়বে না চড়বে না, এটা অনেক ভালো। ফুল কাভারেজ। পজ করো। আচ্ছা, হিজাবটা হচ্ছে এরকম থাকবে, এবং যাদের ফেসটা একটু ছোট তারা কি করবেন, সিটি পিন দিয়ে জাস্ট এটা লক করে ফেলবেন, এটা ছোট হয়ে যাবে। হ্যাঁ, আর এখানে কিন্তু আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু ওই যেরকম ছোট করে ফেলতে পারবেন। এ বাঁধার অপশন আছে, দুইটা বেল্ট দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু। এই যে সাইড দিয়ে কুচি থাকবে, একদম ফুল হাতা বন্ধ করা থাকবে। এন্ড যারা মেকআপ করতে চান তারা কিন্তু এটা দিয়ে মেকআপও বাঁধতে পারবেন, এই যে এরকম লাগবে। ধন্যবাদ সবাইকে। সো যারা এক কালারের মধ্যে নিতে চান তাদের জন্য হচ্ছে যে এই কালারটা থাকবে, ব্ল্যাক থাকবে, পুরোটা পাইপিং সিস্টেম থাকবে। এই যে দেখেন এক কালার কুচিগুলো কিন্তু দেখা যায়। তো এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার, ভিতরে অনেক কালার আছে। যে এরকম সুন্দর একটা আপনার ম্যাজেন্টা কালার আছে, বটল গ্রিন কালার আছে, চকলেট কালার আছে। এন্ড যারা একটু নেট ফ্যাব্রিকের উপর, মানে নেটের মতো কাজ করা চান তাদের জন্য হচ্ছে যে এই কালারগুলো। আরো ভিতরে কালার আছে, হ্যাঁ, কালো, তারপর হচ্ছে সি গ্রিন, ব্লু, এন্ড এটা হচ্ছে চকলেট।
বিশেষ করে যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
অবশ্যই হোলসেল যারা করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে কিনে ফেলুন। নাদিয়া নাজিজ ফ্যাশন 1, এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের অপোজিটে, ঢাকা যে আপনার কলেজ আছে গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের সাথে, এর অপোজিটই হচ্ছে গ্লোব মার্কেটের তৃতীয় তলায় 10-11 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।